গতকাল চাঁচলের মঞ্চ থেকে বিজেপি বিরোধী দল নেতা হুঙ্কার দিয়েছিল, মালতীপুরে রহিম বক্সিকে জিততে দিব না, কে জিতবে জানি না, তৃণমূলকে জিততে দেব না। আর তারপরেই তৃণমূলের ছেড়ে যোগদান করলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজিরনূর। এই মন্তব্যকে ইঙ্গিত করে বলছেন শুভেন্দু অধিকারী, এই ইঙ্গিত এখন রাজ্য রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে। বিধানসভা নির্বাচনের আগেই মালদহ জেলায় তৃণমূলকে বড় ধাক্কা দিল কংগ্রেস। আজই দিল্লিতে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মৌসম বেনজির নূর। মালদহ দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরীর সঙ্গে তার অফিসে পৌঁছন মৌসম। তারপরই কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে মৌসুমের যোগদানের কথা জানায় কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জয়রাম রমেশের উপস্থিতিতে কংগ্রেস যোগদান করেন মৌসম। দিল্লি পৌঁছে অবশ্য নিজের দলবদল প্রসঙ্গে কিছু বলতে চাননি মৌসম। ঈশা খান চৌধুরীর সঙ্গে গাড়িতে তার অফিসে পৌঁছন মৌসম। সাংবাদিকদের প্রশ্নের জবাব তিনি জানান, যা বলার সাংবাদিক বৈঠকেই বলবেন। বর্তমানে তৃণমূলের টিকিটেই রাজ্যসভার সাংসদ রয়েছেন মৌসম। দুই হাজার উনিশ সালের শুরুতে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি। তার আগে দশ বছর কংগ্রেসের সাংসদ ছিলেন মৌসম। কংগ্রেসে যোগ দিয়ে মৌসম বলেন, আমাকে সুযোগ দেওয়ার জন্য কংগ্রেস নেতৃত্বকে ধন্যবাদ। গনি খান পরিবারের সদস্য হিসেবে দাদা ঈশা খান চৌধুরীর সঙ্গে মিলে আমাদের জেঠু গনি খান চৌধুরীর কাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। বাংলার মানুষ, মালদহের মানুষ কংগ্রেসকে বিশ্বাস করেন, তাই কংগ্রেসেই ফেরার সিদ্ধান্ত নিলাম। তৃণমূলের চেয়ারপারসনের কাছে আমি নিজের পদত্যাগপত্র পাঠিয়েছি। আমি সোমবার সাংসদ পদেও ইস্তফা দেব।
কংগ্রেসেই ছিলেন উনি, কংগ্রেস দল থেকে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন। দল তাকে যথেষ্ট সম্মান দিয়ে রাজ্যসভার সাংসদের মতন বড় পদ তাকে দিয়েছিল। এখন ওনার রাজ্যসভার সাংসদের টার্ম প্রায় শেষের পথে, তাই উনি ভাবছেন আমার এটা চাই, ওটা চাই, সেটা চাই। একজন ব্যক্তিকে তো দল এত কিছু দিতে পারে না, ওনার যেটা ভালো মনে হয়েছে উনি করেছেন। আর মালদার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে ভোট দেয়, অন্য কোনো ব্যক্তিকে দেখে নয়, অন্য কোনো বাড়িকে দেখে ভোট নয়। তাই আগামী দিন লড়াইয়ের ময়দানে ওনার সাথে দেখা হবে, এতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না।
ছাব্বিশের নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন। সার্বিকভাবে আজকে মৌসম নূর তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা জুড়ে সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেস দলে দলে ছাড়ছে এবং অন্য দলে জয়েন করছে এবং প্রচুর রাষ্ট্রবাদী মুসলিমরা আছে যে ভারতীয় জনতা পার্টিতে দলে দলে যোগ দিয়েছে এবং আগামী দিনেও যোগ দিবে। এটাতে দেখা যাচ্ছে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে বিসর্জন হবে এই দলের এবং প্রকৃত গণতন্ত্র ফেরানোর জন্য ভারতীয় জনতা পার্টি সরকার গঠন হবে। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।